নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 14ই মার্চ 2025 তিন রাশির হঠাৎ মেগা প্রাইজ প্রাপ্তি ঘটতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। প্রতিদিন কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয়। আপনি যদি আগে থেকেই জানতে পারেন আপনার রাশির অর্থপ্রাপ্তি যোগ রয়েছে কি না, তবে সেই দিনটিকে আপনি খুব সুন্দরভাবে কাজে লাগিয়ে প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। তবে মনে রাখবেন, রাশির নাম শেষ কথা নয়, রাশির নাম তো ম্যাচ করতেই হবে। এর পাশাপাশি দেখে নিতে হবে আপনার ব্যক্তিগত জন্মছক অথবা আপনার ব্যক্তিগত হস্তরেখা, এবং সেখানে দেখতে হবে রাহুর অবস্থান কেমন রয়েছে, শুক্র গ্রহের অবস্থান কেমন রয়েছে, ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। কারণ আধুনিক যুগে সবচেয়ে বেশি অর্থ প্রদান করে থাকে রাহু এবং শুক্র। কাজেই এই দুটি গ্রহের অবস্থানকে অবশ্যই দেখতে হবে। এর পাশাপাশি ভাগ্যের যদি সাপোর্ট পেয়ে যান তবে তো কোনো কথাই নেই। কিন্তু কোনো কারণবশত যদি দেখা যায় রাশির নাম ম্যাচ করছে, তা সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন নিজের জন্মছক বিচার করান অথবা হস্তরেখা বিচার করান এবং সেখানে দেখে নিন রাহুর অবস্থান, শুক্র গ্রহের অবস্থান এবং ভাগ্যভাবের অবস্থান। এর পাশাপাশি দেখে নিতে হবে কোন গ্রহের মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি পাশ করছেন। যদি দেখা যায় শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে পাশ করেন, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ। কিন্তু যাদের রাহু শুক্র ভাগ্যভাব শুভ নেই, তারা পাওয়ার কবচ ধারণ করতে পারেন। এই পাওয়ার কবচ কী করবে? আপনার রাহুকে, শুক্রকে এবং ভাগ্যভাবকে মজবুত করবে। এই তিনটে জায়গা যখন মজবুত হবে, আপনার হাতে আসবে ঘন ঘন অর্থ।
তবে যারা পাওয়ার কবচ নিচ্ছেন কখনোই ভাববেন না 2 দিনে 5 দিনে এর কাজ শুরু হবে। রাশিচক্র অনুযায়ী অথবা জন্মছক অনুযায়ী কতদিন সময় লাগবে সেটা কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে। সেই কয়দিন আপনাকে অপেক্ষা করতে হবে, তারপরেই কিন্তু এই কবচ ধীরে ধীরে অ্যাক্টিভ হতে শুরু করবে। আর যারা পাওয়ার কবচ নিচ্ছেন, বুকিং করেছেন দোল পূর্ণিমার দিন তৈরি করাবেন বলে, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, পাওয়ার কবচ যখন আপনারা পাবেন দুমদাম করে সেটি ধারণ করবেন না। কারণ পাওয়ার কবচ ধারণ করার কিছু নিয়ম রয়েছে, কিছু পদ্ধতি রয়েছে। অবশ্যই সেই নিয়ম ও পদ্ধতি মেনে আপনাকে ধারণ করতে হবে। যেদিন খুশি মন চাইলেই আপনি কবচ ধারণ করবেন, এটা কিন্তু করবেন না। আর যদি করেন তবে পাওয়ার কবচের কাজ শুরু হবে না। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। 14ই মার্চ দুপুর 12টা 58 পর্যন্ত চন্দ্র থাকবে সিংহ রাশিতে, এরপর প্রবেশ করে যাবে কন্যা রাশিতে। এই দিন রয়েছে দোল পূর্ণিমা, আবার চন্দ্র গ্রহণ। চন্দ্র থাকবে এই দিন পূর্ব ফাল্গুনী নক্ষত্রে এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 10টা 18 মিনিটে এবং তা থাকছে 11টা 47 পর্যন্ত। কাজেই রাহু সময়ে কোনো শুভ কাজ করবেন না। রাহু সময়কে বাদ দিয়ে আপনি যে কোনো সময়ে যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজ, শুভ কাজ করতেই পারেন। তবে এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 27 মিনিটে, থাকছে সকাল 8টা 17 পর্যন্ত। এরপর দুপুর 11টা 56 থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, সেটি থাকবে দুপুর 12টা 58 পর্যন্ত। এরপর দুপুর 2টো 32 মিনিটে শুরু হবে অমৃত সময় এবং সেটি থাকছে 4টে 7 পর্যন্ত। এরপর আবার বিকেল 5টা 42 মিনিটে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত এবং সেটি থাকবে সন্ধ্যা 7টা 19 পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজ বা শুভ কাজগুলি করে নেবেন। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হাতে আসতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। বিদেশ থেকে হঠাৎ করে আপনার হাতে বড় অর্ডার আসতে চলেছে। বিদেশ থেকে দেখবেন আপনার অর্থনৈতিক উপার্জনের রাস্তা খুলে যাবে। পারিবারিক জীবনে এবং দাম্পত্য জীবনে যে মতবিরোধ ছিল তা খানিকটা কমবে। তবে ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, সেই দিকে সাবধান থাকবেন। বিদ্যার্থীদের জন্য যথেষ্ট শুভ যাবে এই দিনটি। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, হঠাৎ করে বিবাহের পাত্রপাত্রীর শুভ যোগাযোগ আসবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে আপনার জীবনে। তুলা রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 3 এবং 9। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের সাপোর্ট আসবে। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উন্নতির যোগ আগের থেকে অনেকটাই গাঢ় হবে। হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটতে পারে আপনার জীবনে, যা আপনি ভাবেননি, কিন্তু হঠাৎ করে প্রচুর অর্থ এসে যেতে পারে। কারো কাছ থেকে কোনো গিফট পাওয়ার যোগ রয়েছে, তবে ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, সেই দুর্ঘটনাকে এড়িয়ে চলতে হবে, তার জন্য সচেতন থাকতে হবে। বৃশ্চিক রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 2, 7। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের সন্তান সুখ আসবে। জীবনসাথীর কাছ থেকে আপনি যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন। আপনার মান সম্মান বৃদ্ধির যোগ তৈরি হচ্ছে। একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হবে আপনার জীবনে। আপনার অর্থ উপার্জনের রাস্তা যেমন খুঁজে পাবেন, পাশাপাশি খরচও বাড়বে। মীন রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি 4 এবং 9। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশি। প্রত্যেকের হোলি উৎসব শুভ কাটুক, এই কামনা করি ঈশ্বরের কাছে। ধন্যবাদ।